শত্রু হে, এগুলি হচ্ছে আমাদের শত্রু। হ্যাঁ, শত্রুর কাজ কি বলেন? শত্রুর কাজ কি?
সবসময় আমাদেরকে
বিপদে ফেলা। তো এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলি সবসময় আমাদের ভগবত ভক্তি জীবনে বিপদে ফেলে দিবে। এই জন্য এগুলোকে জয় করতে হবে। এগুলি আমরা কিভাবে জয় করতে পারি? কাম কৃষ্ণ কর্মর্পণে। কাম মানে কি? ইচ্ছা। নিজ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা, তারে বলি কাম। তো ইচ্ছা আমাদের থাকবে। ইচ্ছাকে স্রোতবাহী নদীর সঙ্গে তুলনা করা, নদীর স্রোতের সঙ্গে তুলনা করা হয়েছে। নদীর স্রোত যেমন অনবরত চলতে থাকে, জীবের ইচ্ছাও চলতে থাকে। তো এই ইচ্ছাকে কেউ ত্যাগ করতে পারে না। যেমন নদীর স্রোতকে রোধ করা যায় না। নদীর স্রোত রোধ করতে গেলে কি করতে হয়? বাঁধ দিতে হয়। বাঁধ দিলেও নদীর স্রোত রোধ হয় না। কিছু সময় পরে বাঁধ ভেঙে নিয়ে যাবে অথবা ওভারফ্লো হবে।
দিক পরিবর্তন।
হ্যাঁ, তাই বাঁধকে টিকানোর জন্য ওই স্রোতের গতিকে ক্যানেল কেটে অন্যদিকে চেঞ্জ করে দিতে হবে। তো এরকম আমাদের ইন্দ্রিয় সুখের যে ইচ্ছা, এটাতে বাদ দিয়ে গুরু বৈষ্ণব ভগবানের কি ইচ্ছা সেইটা পূরণের জন্য সেই আমাদের ইচ্ছাটাকে সেই দিকে, হ্যাঁ, তাহলে আমি আমার কামকে জয় করতে পারবো। ক্রোধ, হ্যাঁ, তো ক্রোধ কিভাবে জয় করা যায়? ক্রোধ ভক্ত দ্বেষী জনে, যারা ভক্ত বা ভগবান বিদ্বেষী তাদের প্রতি ক্রোধ প্রয়োগ করার মাধ্যমে আমরা ক্রোধকে জয় করতে পারি। ক্রোধ ভক্ত থাকবে। ধরুন আমাকে কেউ অপমান করছে, কেউ আমাকে তিরস্কার করছে, সম্মান দিচ্ছে না, নিজের জন্য কখনো ভক্ত কেউ ক্রোধ প্রকাশ করে না। হ্যাঁ, তা আমার সামনে যদি কোনো বৈষ্ণবকে ভগবানকে নিন্দা করছে, তাহলে সেখানে ক্রোধ প্রকাশ করতে হবে। অনেকে এরকম মন্তব্য করেন, ভক্তদের কেন ক্রোধ থাকবে? প্রভুপাদ বলছেন ভক্তরা নির্বীর্যবান নয়, ভগবান হচ্ছেন বীর্যবান আর ভক্তরা তার সন্তান, তারা শক্তিশালী, তাদেরও ক্রোধ থাকবে। হ্যাঁ, যেমন অর্জুনের যদি ক্রোধ না থাকতো, এগুলো হচ্ছে দৃষ্টান্ত। একটু আগে আমরা পড়লাম যে যখন ভীষ্মদেব তিনি এই যে বর্ণাশ্রম ধর্ম সম্বন্ধে শিক্ষা দান করেছিলেন, তার বিভিন্ন দৃষ্টান্ত দিয়েছিলেন। এরকম দৃষ্টান্ত যে ভক্তের ক্রোধ থাকবে, তার দৃষ্টান্ত কি? অর্জুন। তার যদি ক্রোধ না থাকতো কুরুক্ষেত্রের যুদ্ধ তিনি করতে পারতেন না। তার হনুমান, তার যদি ক্রোধ না থাকতো লঙ্কাকে দহন করতেন না। তিনি তার ক্রোধটাকে রামচন্দ্রের সেবায় লাগিয়েছিলেন। এরকম আমরা ক্রোধ কিভাবে জয় করতে পারি? হ্যাঁ হ্যাঁ, ভগবানের সেবায়। তাহলে ভক্ত নিজের জন্য কখনো ক্রোধ প্রকাশ করবেন না। তার সামনে যদি কোনো ভক্তকে বা ভগবানকে অপমান করছে তখন তার ক্রোধ করতে হবে। সেই ক্রোধটা আমরা কিভাবে প্রকাশ করব? শাস্ত্র যুক্তি দিয়ে তাকে পরাস্ত করতে হবে। আর যদি আমরা দেখছি আমি শাস্ত্র যুক্তি দিয়ে তাকে পরাস্ত করতে পারছি না, তাহলে সেই স্থান ত্যাগ করতে হবে। এটা ক্রোধের প্রকাশ। হ্যাঁ, লোভ এমনি সাধারণত কাম, ক্রোধ, লোভ এই তিনটা হচ্ছে নরকের দ্বার, নরকে যাওয়ার রাস্তা। তো ভক্তদের লোভ থাকবে, লোভ হরিকথায়, লোভ সাধু সঙ্গে হরিকথায়। হ্যাঁ, বলছে জন্ম কোটি সুকৃতি ন লভ্যতে, কোটি জীবনের সুকৃতি থাকলেও যা লাভ করা যায় না। কৃষ্ণ ভক্তি ভাবিতা মতি ক্রিয়তাং কুতোপি লভ্যতে। লৌলম মূল্যম একলম ক্রিয়তি কুত,
কোটি সুকৃতি নল্লভ।
হ্যাঁ, লৌলম মূল্যম একলম ক্রিয়তাং কুতোপি লভ্যতে। কৃষ্ণ ভক্তি ভাবিতা মতে জন্ম কোটি সুকৃতি না লভ্যতে। লৌলম মূল্যম একলম ক্রিয়তাং কুতোপি লভ্যতে। এই কৃষ্ণ ভক্তি যেখানে পাও, কৃষ্ণ ভক্তি ক্রয় করার মূল্য কি?
লৌলম মূল্যম একলম, একমাত্র মূল্য হচ্ছে লোভ। তাই যেখানে তুমি কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবে, লোভ রূপক মূল্য দিয়ে ক্রয় করো। তাই কৃষ্ণ ভক্তি কোটি জন্ম স্বীকৃতি থাকলেও লোভ ক্রয় করা যায় না। তাই আমাদের সবসময় হরে কৃষ্ণ লোভ রাখতে হবে যে কোথায় হরিকথা হচ্ছে। প্রভুপাদ একটা ওই লোভ একটা দৃষ্টান্ত দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। যেমন এই এলাকায় মৌমাছির চাক আছে, মৌমাছি তার মধু পাচ্ছে না। যদি মধু শিলিগুড়ি থেকেও সংগ্রহ করতে হয়, মৌমাছি এখান থেকে শিলিগুড়ি গিয়ে মৌমাছি মধু সংগ্রহ করে নিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, তো এরকম এই ভক্তের সঙ্গে ভগবানের কথা আমাদের এরকম লোভ রাখতে হবে, মৌমাছির মধু সংগ্রহের মতো। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মোহ ইষ্ট বিনে, আমি ভগবানকে লাভ করতে পারছি না, তার জন্য মোহ। হ্যাঁ, আর মদ, সবসময় মত্ত থাকতে হবে ভগবানের সেবায়। মদ, মদ মানে মত্ততা। হ্যাঁ, আর মাৎসর্য, মাৎসর্যকে ভগবানের সেবায় লাগানো যায় না। মাৎসর্য ত্যাগ করতে হবে। মাৎসর্যের রূপ কি? মাৎসর্য মানে কি? মাৎসর্য কথার অর্থ হচ্ছে পরিশ্রীকাতরতা, অন্যের ঐশ্বর্য, অন্যের বৈভব, অন্যের সম্মান দেখে মনে নিজের কষ্ট পাওয়া। হ্যাঁ, পর সুখে দুঃখী আর পর দুঃখে সুখী, এটা হচ্ছে মাৎসর্যের রূপ। তাই ভক্তিবিনোদ ঠাকুর ভজন লিখলেন, আমার জীবন সদা পাপে রত, নাহিক পুণ্যের লেশ, পরেরও উদ্বেগ দিয়াছি যে কত, দিয়াছি জীবেরও ক্লেশ। পর সুখে দুঃখী, পর দুঃখে সুখী, সদা মিথ্যাভাসী, হ্যাঁ, পাপে নাহি ডরি, এরকম এক ভজন একটা সুন্দর লিপিবদ্ধ করেছে। হ্যাঁ, তাই ভক্তের মাৎসর্য ত্যাগ করতে হবে। মাৎসর্য ত্যাগ না হলে এই ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করা যায় না। তাই ভগবান অর্জুনকে নবম অধ্যায়ে বললেন, তোমাকে পরম গুহ্যতম জ্ঞান আমি দান করছি। কেন?
ভক্ত হচ্ছি।
তুমি নির্মৎসর, নির্মৎসর, তুমি মাৎসর্য রহিত, তাই তোমাকে এই জ্ঞান আমি দান করছি। ভাগবতের দ্বিতীয় শ্লোকে, প্রথম অধ্যায়ের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে বলছেন, হ্যাঁ, ধর্মপজ্জিত কৈতবত্র পরম নির্মৎসরণাং শতাং বেদ্যং বাস্তবমত্র বস্তু শিবদং তাপত্রয় উন্মূলনম। এই যে ভাগবত জগতে প্রকাশিত হয়েছে, কৈতব ধর্ম থেকে মুক্ত করে পরম সত্য পরমেশ্বর ভগবানকে প্রকাশ করেছে। যে সত্য জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপাটিত হয়। নির্মৎসর ব্যক্তিরাই সেটা উপলব্ধি করতে পারে। সেই পরম সত্য বাস্তব বস্তুকে উপলব্ধি করতে পারেন নির্মৎসর। হ্যাঁ, এই জন্য আমাদেরকে সবসময় যত্নবান হতে হবে। হ্যাঁ, পরের উন্নতিতে অন্যকে কেউ সম্মান দিচ্ছে দেখে নিজেকে কি হতে হবে? খুশি হতে হবে। অন্যের সুখে সুখী, আর কেউ দুঃখের মধ্যে আছেন সেটা দেখে দুঃখী হতে হবে, অনুশোচনা করতে হবে। তাই আমরা দেখতে পাই বাসুদেব দত্ত ঠাকুর মহাপ্রভুকে বলছেন, মহাপ্রভু আপনি এই জগতে এসেছেন বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য। এই বদ্ধ জীব আপনার শরণাগত নয়, তা আপনার শরণাগত না হলে এরা কি করে উদ্ধার লাভ করবে? আর আপনি যদি এরা জগতের বন্ধন থেকে মুক্ত না হতে পারে, এই যে দুঃখ আমি সহ্য করতে পারছি না। তাই আপনার কাছে আমার প্রার্থনা, দেখুন এই জীবের জড়জাগতিক বদ্ধ জীবদের দুঃখ, তাই যারা ভগবানের পরম ভক্ত, শুদ্ধ ভক্ত, এই জগতের জীব এই যে বদ্ধ দশা প্রাপ্ত হয়ে তারা যে ত্রিতাপ দুঃখ ভোগ করছে, এটা যারা ভগবানের ভক্ত তারা সহ্য করতে পারেন না। তাই মহাপ্রভুকে বলছেন, এদের সমস্ত পাপ কর্মের ফল এক জায়গায় করে আমাকে দিন, আমি সেটা ভোগ করব। আর তাদেরকে আপনি সেই কর্মফল থেকে মুক্ত করে আমার মধ্যে যদি কোনো ভক্তিজনিত সুকৃতি থাকে তাদেরকে দান করুন, করে এই বদ্ধজীবদেরকে আপনি উদ্ধার করুন। তো মহাপ্রভু বাসুদেব দত্ত ঠাকুরের প্রার্থনায় সেই সময় সমস্ত বদ্ধ জীবদেরকে উদ্ধার করলেন। বললেন, বাসুদেব দত্ত, তুমি ভগবানের ভক্ত, ভগবান হচ্ছে ভক্ত বৎসল, তার ভক্তের ইচ্ছা পূরণ করেন। তুমি ইচ্ছা করেছ, তাই ভগবান সমস্ত বদ্ধ জীবদের উদ্ধার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।